আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আমি Farhajuddin Ahmed, B A advocate, Appellate Division, Supreme Court of Bangladesh. আজকে স্বাগত জানাচ্ছি আপনাদেরকে কোম্পানি আইন নিয়ে আলোচনার ধারাবাহিক দশম পর্বে। আপনি কি জানেন কোম্পানির নাম, ঠিকানা কিংবা মূলধন ভুলভাবে প্রকাশ করলে মোটা অঙ্কের জরিমানা হতে পারে? আজকের ভিডিওতে আমরা জানব কোম্পানির সাইনবোর্ড, বিল, ইনভয়েস, এমনকি চেকেও কিভাবে নাম, ঠিকানা এবং মূলধন উল্লেখ করতে হয়। আইনের ভাষায় section seventy eight, seventy nine এবং এইটটি অনুযায়ী কোম্পানির নাম প্রকাশের আসলে বাধ্যবাধকতাটা কী? Section seventy eight of the Companies Act nineteen ninety ফোরে আমরা দেখি যে প্রত্যেক লিমিটেড কোম্পানিকেই সব অফিসের সামনে কোম্পানির নাম এবং নিবন্ধিত কার্যালয়ের ঠিকানা পরিষ্কার বাংলা বা ইংরেজি অক্ষরে লিখে রাখতে হবে। বিল, ইনভয়েস, চিঠি, নোটিশ, বিজ্ঞাপন, সব অফিসিয়াল যে ডকুমেন্ট আছে সেই সমস্ত ডকুমেন্টের নাম ও ঠিকানা থাকতে হবে। প্রিয় দর্শক, উদাহরণ দিয়ে যদি আমি একটু বলি, যদি আপনি কোনো প্রমিসরি নোট ইস্যু করতে চান বা করেন আর তাতে কোম্পানির নাম বা ঠিকানা না থাকে, তাহলে আইনের চোখে এটা গুরুতর অপরাধ। নাম প্রকাশ না করলে কি দণ্ড হতে পারে সেই বিষয়টা একটু আপনাদের সামনে নিয়ে আসছি। প্রিয় দর্শক, section seventy nine of the Companies Act nineteen ninety ফোরে আমরা যদি দেখি, যদি কোম্পানির নাম ও ঠিকানা না দেয় তাহলে কি হবে? প্রতিদিনের জন্য পাঁচশো টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। যদি কোনো কর্মকর্তা ইচ্ছাকৃতভাবে এই ভুল করেন তিনিও দণ্ডিত হবেন। আর যদি কোনো চেক বা হুন্ডিতে নাম ও ঠিকানা বাদ যায় তাহলে কি হবে? প্রিয় দর্শক, আমরা দেখে নিই একটু। উক্ত কর্মকর্তা যিনি সংশ্লিষ্ট থাকবেন ব্যক্তিগতভাবে দায়ী থাকবেন, এমনকি অর্থ পরিশোধ করতেও তাকে হতে পারে। মূলধনের উল্লেখে আমরা যেটা দেখতে পাই যে সেকশন এইটি অর্থাৎ কোম্পানিজ অ্যাক্ট নাইনটিন নাইনটি ফোরের আশি ধারা অনুযায়ী যদি কোনো বিজ্ঞাপনে বা চিঠিতে কোম্পানির অথরাইজ ক্যাপিটাল উল্লেখ থাকে তাহলে একই সাথে সাবস্ক্রাইবড ক্যাপিটাল যেটাকে আমরা বলি, যেটা প্রতিশ্রুত প্রতিশ্রুত মূলধন, আরেকটা হচ্ছে পেইড আপ ক্যাপিটাল পরিশোধিত মূলধন, এগুলোকে কিন্তু সমানভাবে একই ফন্ট এবং সাইজে উল্লেখ করতে হবে। যদি না করে তাহলে কি হবে? না করলে জরিমানা হতে পারে, পাঁচ হাজার টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। বাস্তব প্রয়োগ এবং পরামর্শ কী, এটা আমরা আজকে এই আইন সম্পর্কে জানব। আমাদের অনেক উদ্যোক্তা কোম্পানির কর্ণধার এই বিষয়গুলো জানেন না, অথচ খুব ছোট ভুলের কারণে বড় ধরনের আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন। তাই কোম্পানির সব অফিসে সাইনবোর্ড ঠিক আছে কিনা চেক করুন, সব ইনভয়েস, চেক বা বিজ্ঞাপনে নাম ঠিকানা সঠিকভাবে আছে কিনা সেটাও দেখুন। সাথে সাথে মূলধন সংক্রান্ত সব প্রকাশনায় তিনটি ক্যাপিটাল উল্লেখ রাখুন।
Authorised capital, paid up capital and যেটা আমরা বলি প্রতিশ্রুত ক্যাপিটাল সেটা। আর আজকের এই আলোচনাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে এটি অন্যরাও যাতে শোনার সুযোগ পায়, দেখার সুযোগ পায়, সেই ব্যবস্থা নিশ্চয়ই আপনারা করে দিবেন। আর এই সংক্রান্ত আরও যদি আপনাদের কোনো রকম পরামর্শ থাকে বা অন্য কোন ধরনের আলোচনা আসলে শুনতে চান Companies Act nineteen ninety ফোরের উপর, তাহলে সেই ক্ষেত্রে সেগুলো আপনারা কমেন্ট বক্সে লিখতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।